Awas jojonar দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা কবে পাবেন? নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে? বাংলার বাড়ি প্রকল্পের জন্য বারো লক্ষ উপভোক্তাকে ইতিমধ্যে ষাট হাজার টাকা দেওয়া হয়েছে। আর সেই টাকা দিয়ে উপভোক্তারা বাড়ি তৈরির কাজ শুরু করেছেন। সেই বাড়ি তৈরি পুরোপুরি সম্পূর্ণ হবে যখন উপভোক্তারা দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা পাবে। আগে ষাট হাজার টাকা দিয়ে উপভোক্তারা বাড়ি তৈরির কাজ করেছেন, কিন্তু এখনো পর্যন্ত কিছু কিছু উপভোক্তারা বাড়ি তৈরির কাজ শুরু করতে পারেনি। সে বিষয়ে রাজ্য সরকার উপভোক্তাদের বিভিন্নভাবে সাহায্য করছে। যে সমস্ত উপভোক্তারা বাড়ি তৈরির কাজ শুরু করেনি সে সমস্ত উপভোক্তারা তাড়াতাড়ি বাড়ি তৈরির কাজ শুরু করেন, তা না হলে দ্বিতীয় কিস্তির টাকা পেতে আপনাদের অসুবিধা হবে। আপনারা এই ভিডিওতে জানবেন যে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে ঢুকতে চলেছে, পিডব্লিউএল বা ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদের প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে, তা জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, আপনারা দেখছেন MANIKA DIGITAL SEVA KENDRA, তো এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো বন্ধুরা, চলুন তাহলে শুরু করা যাক। রাজ্য সরকার এই রাজ্যের গরিব মানুষদের জন্য একটি পাকা ঘর দেওয়ার বন্দোবস্ত করেছেন। সেই প্রকল্পের নামকরণ করেছেন banglar bari prakalpo। এই প্রকল্পের জন্য উপভোক্তারা প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়েছেন, সেই টাকা দিয়ে ঘর তৈরির কাজ শুরু করেছেন। আপনাদের জানা দরকার যে সেই টাকা দিয়ে ঘরের কাজ আপনাকে কতটা করতে হবে। রিলটন অবধি, অর্থাৎ ঘরের যে জানালা হয় সেই অবধি আপনাকে কিন্তু কাজ করতে হবে। যারা এইভাবে কাজ করেছে তারা কিন্তু দ্বিতীয় কিস্তি টাকা পাবে। ইতিমধ্যে সরকারি আধিকারিকরা সার্ভে কাজ শুরু করেছেন। এখনো পর্যন্ত যে সমস্ত উপভোক্তা প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়েছেন কিন্তু ঘরের কাজ শুরু করেনি, তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। তাই তাড়াতাড়ি আপনারা ঘরের কাজটি রিলটন অর্থাৎ ঘরের জানালা অবধি করে ফেলুন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন, দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা মে মাসের মধ্যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। তবে শর্ত রেখেছেন, যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েও সঠিকভাবে ঘরের কাজ শুরু করেনি তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। তো বন্ধুরা, দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা পেতে আপনাদের কিছু শর্ত মেনে চলতে হবে। দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা মে মাসের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। ঘরের জন্য প্রথম কিস্তির টাকা আপনাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে, তা না হলে আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। ঘরে দ্বিতীয় কিস্তির টাকা পেতে আপনাকে সরকারি আধিকারিক দিয়ে ঘরের ছবি তুলে নিতে হবে, তা না করলে ঘরের টাকা পাবেন না। ঘরের টাকা পেতে আপনাকে ঘরের কাজ রিলটন অবধি করতে হবে, তা না হলে আপনি ঘরের টাকা পাবেন না। বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন ষাট হাজার টাকা।
এবার যারা পিডাব্লিউএল লিস্ট বা ওয়েটিং লিস্টে যাদের নাম আছে তারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা এ বছরের ডিসেম্বর মাসের শেষে পেয়ে যাবেন। ওয়েটিং লিস্টে যারা রয়েছেন তারা বহুদিন ধরে অপেক্ষা করছেন। মুখ্যমন্ত্রীর বার্তা অনুযায়ী বর্তমানে বারো লক্ষ পরিবারকে ঘর দেওয়ার বন্দোবস্ত করেছে। আরও ষোলো লক্ষ পরিবারকে আগামী ডিসেম্বর মাসের শেষে প্রথম কিস্তির ষাট হাজার টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়ার বন্দোবস্ত করছেন। তো সর্বমোট আঠাশ লক্ষ পরিবারকে এই বাংলার বাড়ি প্রকল্পের আওতায় নিয়ে আসবে। তো ওয়েটিং লিস্টে যারা আছেন তারাও প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে জানতে পারলেন যে দ্বিতীয় কিস্তির টাকা কবে পেতে চলেছেন আর ওয়েটিং লিস্টে যারা রয়েছেন তাদের টাকা কবে পাবেন। তার সাথে সাথে জানতে পারলেন যে দ্বিতীয় কিস্তির টাকা পেতে কি করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ইনফরমেটিভ হলে ভিডিওটিতে একটি লাইক করবেন আর এই MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.